নাম বলুন, আপনার নাম বলুন।
লালটু দাস।
লালটু দাস, বয়স?
আঠাশ প্লাস।
বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে। নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে,
আমি যেটা চাই সেটা মানে ডাক্তার সেটার জন্য দেখাচ্ছে অনেক বছর ধরে, কিন্তু সেটা কোনো রোগ নয় বলছে।
মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে।
আর আমি যেটা চাই মানে যে একটা ভালোবাসার মানুষ, যেরকম একটা মেয়ে চায়।
বিষয় হচ্ছে বিষয় হচ্ছে পুরুষের উপর দেখাচ্ছে আমাকে বাবা যে আপনি পুরুষকে বিবাহ বিবাহ করতে চান, তাই কি না?
হুম। হুম।
আপনি পুরুষকে বিবাহ করতে চান, এর ফলে আপনার শরীরে হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে। আমরা যেরকমভাবে চিন্তা ভাবনা করি সেরকমভাবে আমাদের বডি রিয়্যাক্ট করে। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, তো ঠিক সেরকম what you think you become, মানে আপনি যেহেতু চিন্তা ভাবনা যেমন করছেন সেরকমভাবে প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, এর ফলে হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হচ্ছে। ইভেন পরবর্তীকালে তো যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে হুম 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 আপনি মেয়েসুলভ আচরণও করবেন এবং মেয়েদের মতো বিহেভ করবেন এবং মেয়েদের মতো হওয়ারও চেষ্টা করবেন বায়োলজিক্যালভাবে ট্রিটমেন্ট নিয়ে।
সেটা আমার অনেকদিন আগে মানে যখন কাউন্সেলিং চলছিল, এখনো কাউন্সেলিং চলছে, তো সেটা নিয়ে আমার মাথায় চিন্তা আসছিল যে নিজেকে চেঞ্জ করে দেবো।
আমি ঠিক বলছি কি না? এটা বাবা বলছে আমাকে যে এরকম চিন্তা ভাবনা আপনি করেও রেখেছেন যে আমি মেল থেকে ফিমেলে কনভার্ট হব।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু এখন সেইটা এখন নেই। এখন মানে আমার উম, একটা মেয়ে,
কিন্তু আপনি যদি সেদিকে যান, প্রথমত আপনি বেশি দিন বেঁচে থাকতে পারবেন না, এক নম্বর। আর দুই নম্বর কি, লাইফে অনেক রকম প্রবলেম আসবে এবং আপনি ফ্যামিলি থেকেও দূর দূরে হয়ে যাবেন আস্তে আস্তে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
সেটা এখন আমার মধ্যে আসছে না সেই থটটা।
তা এখন আপনি চাইছেনটা কি, কি মানে কি চাইছেন?
আমি চাইছি যে একটা মেয়ে যেরকম চায় না তার আহ, বর হোক, ফ্যামিলি হোক, সংসার হোক, একটা ভালোবাসার মানুষ হোক নির্দিষ্ট, সেরকম চাইছি।
হুম
কিন্তু এমনি আদার্স এই কমিউনিটিতে যারা আছে।
দেখুন, লিগালভাবে তো এগুলো বৈধ করে দিয়েছে গভর্নমেন্ট, ঠিক আছে, কিন্তু আপনি যে এটা হচ্ছে লস অফ নেচারের এগেনস্টে হচ্ছে, যেভাবে এগোচ্ছে আমাদের প্রকৃতি তার বিরুদ্ধ হচ্ছে।
হ্যাঁ।
তো আপনি এগোতে পারেন, কিন্তু এর ফলে খারাপের দিকেই যাবেন, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তবে আমি যা যা বলবো সেইভাবে যদি এগোন তো কৃপা হবে আর আপনি ঠিকভাবে থাকতেও পারবেন। বিষয়টা বুঝতে পারছেন? আমাদের মনে অনেক কিছুই চায়, কিন্তু সেগুলো তো সম্ভব না, সেগুলো করতে গেলেও প্রবলেমে পড়তে হয় আমাদেরকে। যাদের টাকা থাকবে না তারা চাইলে ডাকাতিও করতে পারে, কিন্তু ডাকাতি করলে কি হবে? অ্যারেস্ট হবে, হবে কি হবে না? তো আমি এটা বোঝানোর জন্য বললাম। তো মন অনেক কিছুই চায়, কিন্তু মনকে আশকারা দিলে তো সর্বনাশই ঘটবে। আপনি কি মাহান?
হ্যাঁ।
তা আপনি এই ব্যাপারে কি বলবেন ছেলের?
ছেলের ব্যাপারে বলতে
আপনি কি এটা সমর্থন করছেন?
সমর্থন তো করি না, তা এখন মানে ও অনেক দিন ধরে তো এরকম হয়েছে, এখনও মানে আজকে ষোলো বছর হয়ে গেছে, মানে বেশি ছাড়া কম নয়।
আমি ডাক্তার দেখাচ্ছি অনেকদিন ধরে, ডাক্তার ফ্যামিলি কাউন্সেলিং।
হুম,
তা অনেক দিন ধরে ডাক্তার দেখাতে দেখাতে আমাদের একদম মানে ও তো মানে বাড়িতে না বেঁচে থাকার মতন অবস্থা।
কিন্তু আমার এটার জন্য প্রচুর প্রচণ্ড কষ্ট হয়, কারণ আম, এই হ্যাঁ,
পুরুষের প্রতি আকর্ষণ, হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই ওর বেশি।
এটার জন্য প্রচুর কষ্ট হয়, কারণ আদার্স লুকিয়ে সমস্ত কিছুই হচ্ছে, কিন্তু আমি যেটা চাইছি যে
আর
তুমি এগোতে পারছো না লাইফে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো কিছুতেই ঠিক মতন ইয়ে।
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। তোমার চিন্তাধারাকে আগে বদলাতে হবে। তুমি চিন্তাধারাকে বদলাও, প্র্যাকটিস করো। প্র্যাকটিস করতে করতে একটা মানুষ এগোয়। বুঝতে পারছো আমি কি বললাম? তোমার ভালোর জন্য বলছি, তুমি পরে নিজে বুঝতে পারবে। আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো, যে কথাগুলো বললাম এরকম বিচার তো তোমার মনে এসেছে, তাই কি না? জয় শিবধাম বলো।
জয় শিবধাম।
কোথা থেকে আসছো? কোথা থেকে?
আহ, পূর্ণনগর গ্রাম।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলে?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি
এটার জন্য মানে সুইসাইড করে নেবো এরকম একটা ভাব আসবে।
দেখে নিয়েছি। আমি তো বললাম নেগেটিভ চিন্তা আছে তোমার মনে, আমি তো বল বলেই দিলাম প্রথমে।
কাজে কোনো কাজে ঠিক মতন করে কোনো কিছু করতে পারছি না।
ওটা ওটা কোনো রোগী না, ডাক্তার ঠিকই বলেছে, তুমি যেমন চিন্তা করবে তার প্রয়োগ তোমার উপর পড়ছে।
কিন্তু ওটা তো আমি মন থেকেই চাইছি, কিন্তু।
ওটা ঠিক করে দেবো আমি, চিন্তার বিষয় না, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? পাগলও বলে আমি পাগল না, কি তার মানে কি এই নয় যে সে সে পাগল না? কিন্তু আমাকে বুঝতে হবে যে আমি কোন দিক, কোনটা আমার উচিত, কোনটা অনুচিত। নাম বলবেন আরেকবার,
বাঁদিকে বাঁদিকে বসে পড়ুন,
মল্লিকা দাস, ফর্টি
বয়স বলুন।
বসে পড়ুন, আসন ছবেন না, বসে পড়ুন।
সিক্স।
বাবার দিকে মুখ করে পা একটু পিছিয়ে আসুন।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। একটা খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। সিস্টার টিউমারের যোগ তো আপনারও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ব্যাক পেন হতে পারে, হাঁটাচলা করতে অসুবিধা হবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, অপারেশনের যোগও রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা হয়েছে যেটা বললেন যোগ, সেটা আছে, পেটে টিউমার আছে, ওভারিতে আছে, সেটা আছে, ওষুধ, হ্যাঁ হ্যাঁ, সেটা ওষুধ খাচ্ছি।
আপনার ওভারিতে সমস্যা রয়েছে বলছে বাবা, ঠিক বলছি আমি? ঠিক আছে, আপনার ওভারিতে সমস্যা রয়েছে, সেখান থেকে ইনফেকশানটা ছড়াচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে কিন্তু ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা, ব্যথাও হবে ডান দিক ঘেঁষে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ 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 হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার বলেছে কিছু এই ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, সিট আছে, সেটা আমরা ওষুধ খাচ্ছি আর কি, নিচ্ছি।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, খাও ছটা মাস খাও।
কিন্তু ওটা কিন্তু অনেকটা বড় হয়েছে, এখন চকলেট অবস্থায় আছে, কিন্তু আস্তে আস্তে ফুলছে ওটা, ঠিক আছে? বেশি বড় হয়ে গেলে কিন্তু একটা অপারেশন হবে, তখন টিউব কেটে বাদ চলে যাবে বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম? ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন, আমার শরীরের অনেক সমস্যা যেটা বলি, তো এগুলো।
ওনার পেসমেকার ও স্টেন বসার যোগ রয়েছে বলছে বাবা, ঠিক আছে? ওপেন হার্ট বাইপাস সার্জারি হওয়ারও যোগ রয়েছে, ব্লকেজেস রয়েছে বলছে বাবা। বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ দেখিয়েছি।
ডাক্তার দেখিয়েছেন? কি বলেছে ডাক্তার?
ডাক্তার দিয়েছে যে অল্প একটু ব্লক আছে, অনেক দিন আগে দেখাইছি, তারপর থেকে তো এইভাবে চলছি।
শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
আর কোনো প্রশ্ন?
আর প্রশ্ন নেই বাবা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি রায়গঞ্জ,
কালিয়াগঞ্জ থেকে,
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
রায়গঞ্জ কালিয়াগঞ্জ। ইউটিউব দেখে,
ইউটিউবে।
নিজেদের বাড়ি যেগুলো বললাম মিলেছে তো?
নিজেদের বাড়ি সব মিলেছে বাবা,
হ্যাঁ, সব মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
কিন্তু না না
নিজে থেকে
না না,
বলেনি।
ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম। লিগাল পুলিশি কেসে আপনারা জড়াবেন, সেখানে টাকা পয়সা ওয়েস্ট হবে।
হ্যাঁ
প্রথম তো টাকা পয়সা গেছেই আপনাদের। এটা কি
হুম,
হ্যাঁ গেছে।
কর্মের জন্য দিয়েছিলেন কোনো
কর্মের জন্য দিয়েছিলাম।
হ্যাঁ, কর্মের জন্য,
হ্যাঁ
টাকা, মানে চাকরি ফাকরি পাবেন এই
চাকরির জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাপারে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পুরো টাকাই ফরফিটেড হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
টাকা তো দেবেই না, উল্টে আপনাদের নামেও নাম বদনাম করার চেষ্টা করবে, আর ওরা উল্টো পাল্টা কেস করতে পারে বলছে বাবা, এরকমও দেখাচ্ছে।
আচ্ছা,
বুঝতে পেরেছেন? কত টাকা দিয়েছিলেন?
অনেকগুলো দিয়েছি,
কত টাকা?
চার লাখ।
চারের মতো, চার লাখের মতো।
চার লাখ টাকা দিয়েছেন। কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি
সরকারি চাকরি দেবে?
হ্যাঁ হ্যাঁ,
চাকরি দেবে।
হয়েছে চাকরি?
না না,
হয়নি। এরকমভাবে উনি অনেকের কাছ থেকে টাকা তুলেছেন, ঠিক আছে?
হ্যাঁ তুলছেন
ওনার অনেক সোর্সও আছে বলছে বাবা, পার্টি পলিটিক্সের সাথে উনি যুক্ত রয়েছে, এরকম দেখাচ্ছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে?
বাবা, সব যেন ধাম।
আপনার বয়স বলুন।
কুশ মণ্ডল, চৌত্রিশ বছর।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে তিন থেকে চারবার। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। এছাড়া কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়? ক্যান্সারের কিন্তু পূর্ণ যোগ রয়েছে, দুটো অ্যাক্সিডেন্টেরও যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোকও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা এই তিন বছর ধরে ডিভোর্স হয়েছে। কারণ আমার পৃথিবীতে সব থেকেও এখন কেউ নেই, মা বাবা বাংলাদেশ থাকে, আমি একাই দেশে থাকি। বউ বাচ্চা ওরা বউ বাচ্চার কারণে এদেশে আসা হয়েছিল এখান থেকে দশ বারো বছর আগে। তাদের সাথে ডিভোর্স হয়ে গেছে, তিন বছর হলো, আমি একাই থাকি এখন।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
অবশ্যই মিলেছে।
তা আমি কি করে জানতে পারলাম?
বাবার বাবার ইচ্ছা।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
কখনোই না, এই প্রথম না, নিজে থেকে জয় শিবধাম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম। হুম, তা আপনি চাইছেন কি এখন সেটা বলুন।
কারণ আমার ভবিষ্যৎ, আমি আমার ভবিষ্যৎটা কীভাবে ভালো হবে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এসেছি কলকাতা কেষ্টপুর থেকে।
নিজেদের বাড়ি ওখানে?
না, ওখানে আমি ভাড়া থাকি।
ভাড়া থাকেন?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। তবে অন্য একজন মহিলা দেখাচ্ছে কিন্তু আপনাকে নাম বদনাম করার চেষ্টা করতে পারে বলছে বাবা, বুঝতে পেরেছেন? এরকম দেখতে পাওয়া যাচ্ছে, আপনাকে সতর্ক করে দেওয়া হলো। হুম হুম, বলে দিচ্ছি।
লাবণী চ্যাটার্জি, বয়স চব্বিশ।
বয়স বলুন। আচ্ছা, ছেলের সাথে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, ওরা তো কাটাকাটি করে ডিভোর্সের যোগ দেখাচ্ছে, আর আপনাকেও, আপনার থেকেও বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, ভালো চোখে দেখবে না, ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে আপনার নামে, মগজ ধোলাইও করার চেষ্টা করবে আপনার ছেলেকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু আমি তো ছেলেকে তো আলাদা করতে পারি না, একটাই আমার ছেলে, পাশেই ছেলে, পাশের বাড়িতেই রয়েছে।
তো আপনি চাইছেনটা কি?
আমি চাইছি ছেলে, বউ, নাতনি আমার সবাই আমার কাছে থাকুক, আমার তো একটা ছেলে।
কিন্তু আপনার সাথে তো আলাদা হয়ে যাবে, পুরোপুরি দেখাচ্ছে আলাদা হয়ে যাবে, সেরকমই দেখাচ্ছে।
আর আপনাকে তো ভালো চোখে দেখে না বলছে, এরকম কারোর মতবিরোধ দেখাচ্ছে।
হ্যাঁ।
ঠিক বলছি আমি না সব ভুলভাল বলছি?
হ্যাঁ, না ঠিকই বলছেন।
হ্যাঁ, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এ নিয়ে কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বেশি বাড়বে। আর আপনার ছেলেও আপনাকে ভালো চোখে দেখবে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারছেন? ছেলেরও দোষ না, ছেলের কি দোষ? ছেলে মাকে দেখবে না বউকে দেখবে?
হ্যাঁ, ছেলে
ছেলে মাঝখানে ফেসে আটকে গেছে,
ফেঁসে আটকে গেছে, কিন্তু আমার সঙ্গে যে ফোনে যোগাযোগ করে সেটাও ফোনে ফলো করে যে।
সেটা হচ্ছে কথা। কিন্তু ও তো আলাদা করে দেবে বলছে, পুরোপুরি আলাদা করে দেবে।
হ্যাঁ, আলাদাই রয়েছে, আলাদা আলাদা পাশের বাড়িতেই আমাদের রয়েছে, কিন্তু ছেলে তো চাইছে না যে আমি আলাদা থাকবো।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই তো বললাম আমিও।
হ্যাঁ, সে চাইছে সে তার মা বাবার কাছেই থাকবে।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? আপনি কি চাইছেন যাতে ছেলে চলে আসে আপনার কাছে, সবাই যাতে চলে আসে?
হ্যাঁ বাবা, ছেলে বউ নাতনি আমার কাছে সবাই চলে আসে। হ্যাঁ।
বা এটা তো উচিত কথা বললেন, একজন মা হয়ে মায়ের মতো কথা বললেন, ঠিক কথা।
হ্যাঁ, আমি কি ছেড়ে দিতে পারবো?
এ আমার ভালো লাগলো আপনার কথাটা শুনে।
আমরা আসছি দাঁড়াটা হরিপাল থেকে।
বলে দিচ্ছি, ধামের ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি এ থেকে, ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার কিন্তু নার্ভের সমস্যা হচ্ছে, বাঁ দিকটা প্যারালাইসিস হয়ে যেতে পারে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন।
ইয়াটা এইটাই লাগালাম তো তাও।
ত্রিয়াশা চ্যাটার্জি,
ত্রিয়াশা চ্যাটার্জি। বয়স?
Twenty two. দু হাজার ষোলোর থেকেই আর কি ট্রিটমেন্ট চলছে। আমি একটা রোগে ভুগছি, আর রোগটা মানে এখন সারা শরীরে আর কি ছড়িয়ে গেছে।
কি রোগ বলছে ডাক্তার?
আর অনেকজন দেখেছে, অনেকজন এক এক রকম বলছে। কেউ কেউ বলছে যে এটা ঠিক হবে না, আর এদিকে কেউ কেউ বলছে যে সার্জারি করলে নাকি ঠিক হয়ে যাবে।
হুম, আরেকবার নামটা বলুন আপনার।
ত্রিয়াশা চ্যাটার্জি, Twenty two.
বয়স? হুম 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 হুম। এটা তো ক্ষতি চালানো করার জন্য হয়েছে বলছে বাবা, এটা কোনো জেনেটিক কোনো কিছু ব্যাপার না।
রাস্তা ফাঁকা করতে বলো,
মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, ব্লাডেও সমস্যা তৈরি হচ্ছে। হুম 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 হুম। সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম, বাট এটা কিওরেবল বলছে বাবা, ঠিক হয়ে যাবেন আপনি, সেরকম যোগ রয়েছে এখনো অবধি। ডাক্তার কি বলেছে, কি সমস্যা,
ডক্টর বলেছে ছ মাস আমাকে এখন আর কি মানে মেডিসিন খেতে হবে, আর ছ মাসের পর যদি মেডিসিন খেয়ে যদি না কমে তখন হচ্ছে সার্জারি করতে হবে। আর এসব
কি কি রোগ বলেছে?
হাইড্রা হাইড্রা ডেনিটিস সুপারেটিভা।
শোনেন শোনা, আমি বলছি শোনো।
হ্যাঁ বলুন বলুন।
বিষয়টা আপনার যেটা যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে ক্ষতি করার প্রভাব ও প্রয়োগের কারণে হয়েছে। অনেক আগে, সাত বছর আগে আপনাকে পুতুল ক্রিয়া করা হয়েছিল, তার প্রয়োগটা রয়ে গেছে। যে পুতুল ক্রিয়া করেছে সেও করা বন্ধ করে দিয়েছে, যে করতে গেছিলো সেও যাওয়া বন্ধ করে দিয়েছে আপনাদের বাড়ির তরফ থেকে। তারা অলরেডি ভুলেও গেছে, তারা ভেবেছে কোনো প্রয়োগ পড়েনি।
কিন্তু আপনার যেটা বেরোবে সেটা হচ্ছে লাইপোমা টাইপের, সেটাকে বলা হচ্ছে লাইপোমা, মাংসলপিণ্ড ফুলে যেতে পারে, গাঁট টাইপের।
হ্যাঁ, এরকম হচ্ছে।
আবার ওটা আবার চলে গিয়ে আবার কমেও যাবে, আবার অন্য জায়গা থেকে বেরোবে, আবার এরকমও দেখতে পাচ্ছি একাধিক অনেকগুলো বেরিয়ে গেল উঁচু উঁচু হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে এখন।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, ঠিক বলছেন।
এটাকে বলা হয় লাইপোমা। আমি কি বললাম?
লাইপোমা।
দরকার হলে আমার ভিডিওটা ডাক্তারকে দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা।
এটা কোনো জেনেটিক নয়, এটা তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগের কারণে হচ্ছে। এটা কিওরেবল। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, কিন্তু বাধা না কাটালে পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে, আর রক্তে সমস্যা হওয়ার মানে ষোলো আনা যোগ বলছে বাবা।
হ্যাঁ, রক্ত।
ক্যান্সারের দিকে যেতে পারে, অ্যানিমিয়া প্রথম স্টেজে থাকবে, পরবর্তীকালে লিউকেমিয়াও হতে পারে আপনার, এমনও যোগ রয়েছে,
হ্যাঁ, আমাকে আগে একজন মেডিসিন দিয়েছিল রক্ত যাতে কিওর হয়।
তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, কোনো অপারেশন করার দরকার নেই আপাতত।
অপারেশন করবে না তো?
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? তুমি আবার মা তারাকে জিজ্ঞাসা করো ওর ব্যাপারটা।
নাম বলো একটু তোমার।
Tiyasha Chatterjee, twenty two.
বয়স?
Twenty two.
Operation করতে বারণ করছে কিন্তু, অপারেশন করলে ওখান থেকে ক্যান্সার হবে বলছে।
তুমি ঠিক হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় তোমার? একটা ছেলে দেখাচ্ছে, কিন্তু তার সাথে কিন্তু ষোলো আনা যোগ নেই বলছে বাবা।
হ্যাঁ। মানে ভালো না।
আমি বলিনি যে ও ভালো না, আমি বলছি তার সাথে ষোলো আনা যোগ নেই,
তাহলে মানে
হ্যাঁ।
মানে তার সাথে এগোনো এগোনো মানে হাজব্যান্ড ওয়াইফ হলে কিন্তু ডিভোর্সের যোগ রয়েছে। বোঝা গেল? ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
বুঝতে পারছি।
হ্যাঁ, প্রশ্ন আছে যে সিক্সটি থ্রি চলছে, মানে সিক্সটি কভার করে সিক্সটি থ্রি কভার করে গেছে।
বলুন,
আর সুশান্ত ঘোষ।
নাম বলুন। হুম হুম প্রথমে ছবি দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, তারপর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা দ্বারা ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছিল, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক দেখাচ্ছে না, কিছুটা বিরূপ বা বিমুখও হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। কি সমস্যা হয়েছে?
মহিলাটা কোথাকার মহিলা মানে?
জানাশোনার মধ্যে নিকট, সমস্যা কি হয়েছে সেটা বলুন।
হ্যাঁ,
বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে দেখাচ্ছে, তো ঠিক বলছি আমি?
পুরো বিমুখ একদম, একদম বাবা। আমি আমি দু বছর থেকে এখানে।
এই ব্যাপারে তো আপনি কিছু বলেননি। এটাই শিবধামের ম্যাজিক, যে শিবধাম আগে থেকে সবকিছু দেখে নিয়ে বলে দিতে পারে,
সিক্সটি থ্রি ছেলে আমার, আঠাশ বছরের বয়স। আমি নিজে চিন্তা করে করে
কিন্তু আপনার প্রতি কোনো দায় দায়িত্ব রাখবে না বলছে বাবা, এরকমও দেখাচ্ছে।
মানে চিন্তা করে করে আমি বেহালা শখের বাজার থেকে এসেছি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক দেখে, হ্যাঁ, নিজেদের বাড়ি করছি সমান, এই তাও অশান্তি করছে।
নিজেদের বাড়ি?
আমার ছেলেটার, হ্যাঁ, আমার ছেলেটার ব্যাপার বলুন।
তো যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
আমি আমি জয় শিবধাম, আমার ছেলেটার জন্য একটু।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি, বলুন আপনার।
অদ্রিজা সাহু। অদ্রিজা সাউ।
অদ্রিজা সাহু, বয়স?
কুড়ি।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে।
চোদ্দোটা।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে।
চব্বিশ।
পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে।
মাথার এখানটা ঝিনঝিন করছে বিভীষণ।
মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ভীষণ ঝিনঝিন করছে।
আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
প্রচুর মাথার সমস্যা হচ্ছে, পাইলসের সমস্যা, পিরিয়ডিক সমস্যা, সব রকম।
হুম, আপনার তো দুটো অপারেশনের যোগ আসছে পরপর দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু তাও ঠিক হবে না দেখতে পাওয়া যাচ্ছে।
একটা হয়ে গেছে।
রক্তপাত হবে, মাংসলপিণ্ড বেরিয়ে আসছে এরকম দেখতে পাচ্ছে। পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে। আর vitamin B seven, vitamin B nine আর ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে শরীরে। চর্মরোগও বৃদ্ধি পেতে পারে, চোখের সমস্যা বৃদ্ধি পাবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
আমার অলরেডি ব্রেস্ট টিউমারটা ইয়ে হয়েছে, অপারেশন হয়েছে রিসেন্ট নভেম্বরে।
ঠিক আছে, ক্যান্সারের যোগ রয়েছে কিন্তু আপনার, ঠিক আছে, এটা বলছে বাবা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
পশ্চিম মেদিনীপুর,
পশ্চিম মেদিনীপুরে কোথা থাকা হয়?
দশগ্রাম সবং। আমি থাকি কলকাতাতে, বাড়িতে কলকাতা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে তার।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, শরীরের বাঁ দিকে, বুকের বাঁ দিকে ক্যান্সারের সেল দেখাচ্ছে আমাকে, বুঝতে পেরেছেন?
এই টিউমারটাই এটা।
ঠিক ঠিক বলছি আমি? ওইদিকে টিউমার হয়েছিল আপনার?
হ্যাঁ,
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন?
বাবা মার ব্যাপারে জানতে চাই একটু।
হুম হুম শারীরিক স্থিতি মানসিক স্থিতি তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হুম।